বৈষম্যমুক্ত একটা সামনের বাংলাদেশ হবে। সেই জন্য সেদিন আপনারা জানেন উনিশশো একাত্তর সালে যে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, সেই ত্রিশ লক্ষ মানুষের মধ্যেই আপনারা জানেন সেখানে প্রায় পঁচানব্বই থেকে সাতানব্বই ভাগ মানুষ ছিল শ্রমজীবী, কৃষক, সাধারণ মানুষ। দুই লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছিল, তারা ছিল সাধারণ আমাদের শ্রম আর নারীরা। আজকে আমরা দেখছি এই যে গণ অভ্যুত্থান সংগঠিত হলো ছাত্র শ্রমিক জনতার, সেই গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছে তাদের মধ্যে বেশিরভাগ হচ্ছে আমাদের শ্রমজীবী ছাত্র জনতা। ফলে আমরা পরিষ্কার করে বলতে চাই যে এই সমস্ত শ্রমিক ছাত্র জনতা নিহত হয়েছে তাদের তালিকা তৈরি করতে হবে এবং প্রতিটি তালিকা তৈরি করে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, তাদের পুনর্বাসন নিশ্চিত করতে হবে। আজকে যারা হাসপাতালে কাতরাচ্ছে, পঙ্গু হয়ে গেছে, হাত কাটা গেছে, পা কাটা গেছে, চিকিৎসার মধ্যে আছে, তাদের সকলের চিকিৎসার দায়িত্ব আজকে সরকারকে নিতে হবে। একই সাথে আমরা বলতে চাই এই গুলিবর্ষণ করার জন্য, হতাহত সংগঠিত করার জন্য যারা দায়ী আছেন, তিনি যেই হন না কেন, সেই প্রধানমন্ত্রী সাবেক হোক আর পুলিশ কর্মকর্তাই হোক না কেন, আর আওয়ামী ছাত্রলীগের সন্ত্রাসী হোক না কেন, আজকে প্রত্যেককে বিচারের আওতায় এনে আমরা ওই নাটক বিচার দেখতে চাই না। আজকে সালমান রহমানকে ধরা হয়েছে, আজকে হত্যা মামলা দিচ্ছেন। আমরা বলতে সালমান রহমান ওই শেয়ার বাজার মার্কেট থেকে কত হাজার হাজার কোটি টাকা নিয়েছে, কত পরিবারকে সর্বশান্ত করেছে, আজকে সেই মামলা কেন করেন না? আজকে তারা যে একটা প্রকৃত অপরাধী, সেই প্রকৃত অপরাধী হিসেবে তাদেরকে মামলা দায়ের করতে হবে। আমরা এই পূর্বের ন্যায় আমরা ওই নাটক দেখতে চাই না, আমরা জজ মিয়া নাটক দেখতে চাই না, আমরা প্রকৃত হত্যা সুষ্ঠু তদন্ত বিচার চাই। ফলে আমরা বলতে চাই একই সাথে আপনারা জানেন আমরা গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট দাঁড়িয়েছি। এই গার্মেন্টস শ্রমিকরা আপনারা জানেন আজকে গার্মেন্টস মালিকরা গত ষোলো বছর আমরা দেখেছি কিভাবে এই শেখ হাসিনা সরকারকে সমর্থন দিয়ে তারা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করেছে। আর আজকে তারা নাটক করছেন, আজকে তারা সরকারের সাথে দেখা করছেন, তারা আর্থিক সহায়তা চাচ্ছেন বেতন দেওয়ার জন্য। আমরা বলতে চাই গত ষোলো বছর ধরে আপনারা মুনাফার পাহাড় করেছেন, আপনার ডলারের এগেনস্টে যে টাকার হিসাব এক একদিনে আপনারা চুরাশি থেকে একশো দশ টাকা কিংবা একশো বিশ টাকা যখন গিয়েছে আপনারা লক্ষ কোটি টাকা মুনাফা করেছেন, তার ভাগ কি আমাদের শ্রমিকরা পেয়েছে? আজকে আপনারা নাকি কান্না করছেন বেতন দেওয়ার জন্য আপনাদের টাকা নাই। ফলে আমরা বলতে চাই এই সমস্ত ধানাই পানাই বন্ধ করুন। আমরা পরিষ্কার করে বলতে চাই কোন একজন গার্মেন্টস শ্রমিককে যদি কারখানা থেকে ছাঁটাই করা হয়, বেতন কাটা হয়, আপনারা সেখানে প্রতিবাদ এবং প্রতিরোধ করে তুলবেন। পরিষ্কার কথা, আমরা কোনো ধানাই পানাই দেখতে চাই না। আজকে বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে আপনাদের শোষণ বৈষম্যের বিরুদ্ধে, আপনাদের নির্যাতনের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে। গার্মেন্টস শ্রমিক এমনি প্রাণ দেয় নাই, শ্রমজীবী মানুষ এমন এমনিতে জীবন দেয় নাই। ফলে আমরা সেই জীবন বৃথা হতে যেতে দিতে পারি না, আমরা সেই লড়াই বৃথা হতে যেতে দিতে পারি না। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আমরা যে সংগ্রাম করেছিলাম, সেই সংগ্রাম আমাদের হাতছাড়া হয়ে গিয়েছিল। আজকে আমরা এই যে গণঅভ্যুত্থান সংগঠিত করে ছাত্র